Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। কয়েকদিন আগে আমাদের পাড়াতে যে মিটিং হয়েছিল, বলেছিলাম আপনাদের সন্ধ্যের সময় মিটিং হয়েছিল না একদিন, তো আজকে সেই মিটিংয়ের যে মূল কারণটা কি আজকে সেটা বুঝতে পারবেন। তো চলুন যাই, সবাই এতক্ষণ হয়তো চলে এসেছে। তো এই যে আসল জায়গায় পৌঁছে গেছি, সবাই একে একে চলে এসেছে, অনেকে বসেও পড়েছে আসন পেতে।
জানা গেল, জানা গেল।
এখানে সবাই মিলে বসে গেছে বেলুন ফুলাতে, এই যে বেলুন ফুল ফুলাচ্ছে। আর এদিকে
যোগাযোগ হবে, যোগাযোগ হবে
আমাদের খাবার চলে এসেছে, খাবারটা কি পরপর দেখতে থাকুন।
কুচি কই গেল? ওই কুচি, কুচি আয়, কুচি আয়, বেলুন ফুলাবি আয়।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে ফুলানোটা। কিছুদিন আগে আমরা সবাই জড়ো হয়ে একটা গবেষণা করেছি, গবেষণার ফর্মুলা বার করেছি। তো ফর্মুলাটা হলো নতুন নতুন পদ্ধতিতে কিভাবে পিকনিক করা যায়। তো আজকের পিকনিকের পদ্ধতিটা কি পরপর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
হ্যাঁ, এবার সবাই ধরে এ করো।
এই উলু উলু দাও, উলু দাও।
Happy birthday to you.
শুভ রাস্তা উদ্বোধন।
শুভ রাস্তা, রোড উদ্বোধন,
শুভ রাস্তা উদ্বোধন আমাদের এই মুহূর্তে চলছে।
আনন্দ করার ইচ্ছা থাকলে কিভাবে আনন্দ করা যায় বেছে নিতে হয় নিজেদের। আমরাও বেছে নিয়েছি, নতুন যেহেতু আমাদের রাস্তা হয়েছে তাই আমরা বেছে নিয়েছি। অনেকদিন আমাদের হয়নি পিকনিক, নতুন রাস্তা।
হবে হবে বলে হয়নি। তোমার রাস্তা অনেক দিন আগে হয়ে গেছে।
আরে রাস্তা মানে সবার রাস্তা, লেবু গাছের নিচে
আমরা বেছে নিয়েছি
যাও, অনেক কষ্ট করে রাস্তাটা করা গেছে, এই জন্য আনন্দে আমরা একটু আনন্দ করছি।
তো যে সমস্ত বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখে থাকেন তারা জানবেন যে কিছুদিন আগে যে যেদিন প্রচুর ঝড় হয়েছিল সেদিন এই রাস্তাটা ঢালাই হয়েছিল। তো সেই নতুন রাস্তা হয়েছে, এত সুন্দর চকচকে রাস্তা, সেই কারণে আমাদের আজকের পিকনিক। তো পরপর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমাদের পিকনিকের কাছে বৈশাখের গরমও হার মেনে গেল। তো এই কারণে আমরা দুপুরে আয়োজনটা করিনি, রাস্তার উপর যেহেতু আমরা সন্ধ্যের সময় আয়োজনটা করেছি। দেখুন ভালো লাগবে আশা করি। তো এই তো ফিতে কাটা হয়ে গেল, এবার নারকেলটা ফাটানো হবে। এই যে আমাদের বৌদি নারকেল ফাটাবেন।
একবারেই ফেটে গেল নারকেল দেখুন। তো আজকে আমাদের মেনু হলো বিরিয়ানি, পিকনিকের মেনু হলো চিকেন বিরিয়ানি। তো দেখতে থাকুন, দেখেই তো জিভে জল চলে এসছে, কখন খাবো কখন খাবো।
লাগে না
সঙ্গে তো রায়তা আছেই।
তোরে বিন সাজনা কাটে না, अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन।
তো এখন আসন টাসন পাতা হয়ে গেছে, এই যে সবাইকে এবার পাতা দেওয়া হচ্ছে, কিছুজন বসে গেছে খেতে।
শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায় ডানাতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়
এবার এটা লাস্ট ব্যাচ, সবাই আমরা মিলে বসে গেছি।
কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়।
দারুণ হয়েছে বিরিয়ানিটা, জাস্ট দারুণ।
বলি বৃষ্টি দিনের অলক্ষণে জোড়ো হাওয়াকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না।
আমরা যে এই যে পিকনিকের আয়োজনটা করেছি, কারণটা কি বলুন তো, নিজেদের ভালো রাখা। সারাদিন তো সমস্ত কাজের মধ্যে সবাই ব্যস্ত থাকি, তো তার মাঝে একটু আনন্দ করা, ভালো থাকা, এই জাস্ট আর কি। এবার লাস্টে তো সবাই স্প্রাইট খাচ্ছে, তো স্প্রাইট খেয়ে একটু নাচা গানা করে খাবারটা একটু হজম করে নেওয়া কথা আর কি। এই যে দেখুন সবাই শুরু করে দিয়েছে। আমাদের এইরকম আয়োজন আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, আমরা উৎসাহ পাবো। তো নতুন নতুন এইভাবে ফর্মুলা বার করব।
ভালোবাসি তোমায় আমি চাই।